বিষয় হলো সত্য যে এখনো আমাদের বেসরকারি যারা শিক্ষক আছেন তারা এখনো ফেব্রুয়ারি মাসের বেতন পান নাই বা বোনাস পান নাই। এর জন্য যারা দায়ী আছে, এর সাথে যারা এই বেতনের সাথে সংশ্লিষ্ট আছে, কিন্তু যারা আমাদের সময় মতো বেতন দিতে পারে না, আমি এই সমস্ত দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের আমি অপসারণ চাচ্ছি। মাউশি থেকে তাদের অপসারণ চাচ্ছি। তারা সবাই জানতো যে ঈদ কয় তারিখে হবে, কবে ঈদ হবে, তার আগে বিষয়টা তো করা যেত। তো তাদের অব্যবস্থাপনা, একঘেয়েমির কারণে যে ৫ লক্ষ শিক্ষক পরিবার যে চরম একটা অভাবের মধ্যে দিন যাপন করছে, এইটার জন্য আমরা তীব্র নিন্দা করছি। এবং যারা যারা এই সমস্ত কাজের সাথে জড়িত আছেন এবং যারা এই যে শিক্ষকদের বেতন নিয়ে নয়ছয় করেছে বা গড়িমসি করেছে, তাদেরকে আমি তাদের শাস্তি প্রার্থনা করছি। যারা প্রধান উপদেষ্টার কাছে এবং শিক্ষা উপদেষ্টার কাছে আমি এই আর্জি জানাচ্ছি যে যাদের কারণে ৫ লক্ষ শিক্ষক পরিবার আজকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। একটা মুসলমানদের সবচেয়ে ধর্মীয় উৎসব যেটাকে ঈদ বলে, প্রথম যে ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের অনেক শিক্ষক একেবারে তারা একটা দৈন্যদশার মধ্য দিয়ে যাচ্ছে, মানে তাদের একটা চরম একটা মানবেতর জীবনযাপন করছে। তো এই বিষয়ে আমি বলবো, যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, যারা মন্ত্রণালয়ের সাথে জড়িত সচিব, উপসচিব আছে, তাদের কাছে আমার বিনীত প্রার্থনা এবং যে প্রধান যে শিক্ষা যে উপদেষ্টা আছেন তার কাছে আমার বিনীত অনুনয় বিনিময় যে অবশ্যই এই সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদের আপনারা চিহ্নিত করে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবেন, নতুবা আমাদের শিক্ষকদের তারা ভবিষ্যতেও তারা হ্যারাসমেন্ট করবে, এটা আমি মনে করছি। তো আমি বিশ্বাস করি যে এখনো সৎ কর্মকর্তা আছে যাদের কারণে যারা দিনরাত পরিশ্রম করছে, কিন্তু কিছু অসৎ কর্মকর্তার জন্য এখনো শিক্ষকদের বেতন আটকা পড়ে আছে, যার কারণে আগামী শুক্রবার পর্যন্ত ব্যাংক খোলা রাখার জন্য আহ্বান করা হচ্ছে। তো এটা অনেক দুঃখজনক বিষয়। আপনারা জানেন যে আমরা বেসরকারি শিক্ষকগণ একেবারে সিকি পরিমাণ বোনাস পাচ্ছি, তাও যদি আমাদের ঠিকমতো এই বোনাসটা যদি না দেয়া হয়, আমরা সত্যি আমাদের চেয়ে দেখা যাচ্ছে যে যারা কি বলবো চেয়ে চিনতে খায় তাদের অবস্থা এখন বেটার পজিশনে আছে। তো ধন্যবাদ সকল সহকর্মীকে বলবো, যারা আমার সকল সহকর্মী আছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের বৈষম্য, আপনাদের বিরুদ্ধে মানে আমাদের শিক্ষকের সাথে যে সমস্ত বৈষম্য হচ্ছে, সেই সমস্ত বৈষম্যের বিরুদ্ধে আমরা যেন একসাথে এবং আমাদের সংগঠিতভাবে আমরা যেন কোনো একটা আন্দোলন গড়ে তুলতে পারি। তো সেই পর্যন্ত সংগ্রামী শুভেচ্ছা সবার প্রতি জানিয়ে আমি আমার লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।